চেয়েছেন, কোনো অপরাধের শাস্তি দুনিয়াতে পেয়ে থাকলে তার শাস্তি কি আবারও আখিরাতে ভোগ করতে হবে? কোনো অপরাধের শরঈ শাস্তি, শরীয়ত অপরাধের যে শাস্তি নির্ধারণ করেছে সেটা যদি কারোর উপরে প্রয়োগ করা হয় এবং আরোপ করা হয়, সেই শাস্তি ভোগ করার পর আখিরাতে তার আর কোনো শাস্তি হবে কিনা, এটা নিয়ে ইমামদের মধ্যে দুটি মত রয়েছে। আইম্মায়ে সালাসা বা তিন ইমাম তথা ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ, তাদের মত হলো দুনিয়াতে শাস্তি কার্যকর হয়ে গেলে আখিরাতে আর তার এই অপরাধের জন্য শাস্তি হবে না। এবং এর জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস যেটি বুখারী মুসলিমের জন্য বর্ণিত হয়েছে, সেই হাদিসকে তারা দলিল হিসেবে পেশ করেন। তারা বলেন যে মান আসাবা শাইআন মিন যালিকা ফাউকিবা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ, অর্থাৎ যদি কেউ কোনো অপরাধে জড়িত হয় এবং তার জন্য সেই অপরাধের যে শাস্তি নির্ধারণ করা আছে সেই শাস্তি কার্যকর করা হয়, তাহলে সেটি তার জন্য কাফফারা হবে, অর্থাৎ তার ক্ষতিপূরণ হয়ে যাবে। এর মাধ্যমে আখিরাতে তার সে শাস্তির মুখোমুখি হবে না। এই হাদিস থেকে সেটি বোঝা যায়। এটা হলো আইম্মায়ে সালাসা বা তিন ইমামের মত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একই কথাই বলেন প্রায়, যে আপনার শাস্তি কার্যকরের মাধ্যমেও তার পাপটি মোচন হয়ে যাবে, আখিরাতে তার শাস্তি হবে না। তবে একটি শর্ত তিনি জোড়েন, তা হলো তাকে তওবা করতে হবে। তার তওবা যদি সঠিকভাবে তিনি করতে পারেন, অর্থাৎ তিনি লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে ইনশাআল্লাহ আখিরাতে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে না। এক্ষেত্রে দলিল হিসেবে যে আয়াতটি পেশ করা হয়ে থাকে সেটি হলো লাহুম খিজয়ুন ফিদ দুনিয়া ওয়ালাহুম ফিদ দুনিয়া ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম ইল্লাল্লাযীনা তাবু। পাপিষ্ঠদের সম্পর্কে বলা হয়েছে দুনিয়াতে তাদের জন্য লাঞ্ছনা অর্থাৎ শাস্তি এবং আখিরাতে কঠিন শাস্তি আছে, তবে যারা তওবা করে তাদের আর অাখিরাতের শাস্তি থাকবে না, এই হাদিস আয়াত থেকে বোঝা যায়। তো যাই হোক, আমরা খোলাসায় বলতে পারি যে কোনো অপরাধের শাস্তি দুনিয়াতে হলে তিনি যদি তার কৃতকর্মে লজ্জিত হয়ে থাকেন এবং তার শাস্তি কার্যকর করা হলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আখিরাতে তাকে আর শাস্তি পেতে হবে না। রাসেল আহমেদ জানতে চেয়েছেন।